আসসালামু আলাইকুম। কাতারে আমার ক্যাম্পের ভিতরের মসজিদ এটা। খুব সুন্দর মসজিদ, অনেক বড় মসজিদ, ভিতরে অনেক সুন্দর, অনেক মানুষ একসাথে নামাজ পড়া যায়। আর এটা হচ্ছে মসজিদের সাইডের একটা অংশ, খুবই সুন্দর। এখানে বেঞ্চ আছে, খুব সুন্দর। এই যে ফুল গাছগুলো আছে এখানে, ভালো লাগে রোদের ভিতরে শীতের দিনে বসে থাকতে অনেকই ভালো লাগে। ওই সামনের বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আমার ক্যাম্প। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমার একদম রুমের সাথেই মসজিদ। আবার রুমের বাম পাশে আবার এখানে একটা ক্যান্টিন আছে বাকালার মতো, মোটামুটি খুবই ভালো, সব কিছু পাওয়া যায়, 24 ঘন্টা খোলা থাকে। তো জায়গাটা খুবই সুন্দর। কাতারের এশিয়ান সিটিতে আছি এখন আমি। এটা গ্র্যান্ড মলের সাথে এশিয়ান সিটি, এশিয়ান সিটির ক্যাম্প এটা। এই হচ্ছে রাস্তাটার ওই পারে হয়েছে আমার ক্যাম্প, এই সামনের বিল্ডিংটা আর কি। এই পাশে আবার মসজিদের ওই যে গম্বুজটা, এইটা মিনারটা দেখা যাচ্ছে। তো ভিতরে দেখাইতেছি আমি যে ভিতরে ঢুকলে এরকম আর কি। এই পাশে একটা গল্লি, এই পাশে ডোর, ডোরের ওই পাশে হচ্ছে আপনার ডাইন পাশে স্টার গেট সিঁড়ি, বাম পাশে হচ্ছে করিডোর। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে টয়লেটটা, আর এদিক দিয়ে করিডোর।